হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন আরাফাত আলিফ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং বড় বড় সাইজের কিছু মুরগি। এগুলা মূলত কি মুরগি? এগুলা হলো টাইগার মুরগি। দেখতে যেমন সুন্দর তেমনই সাইজগুলা হয় অনেক বড় বড়, মাশাআল্লাহ। দেখেন এখানে একটি মোরগ আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সেই রকম বড় সাইজের। তো আজকে আমি গিয়েছি আমাদের পাশের এলাকায় এই মুরগিগুলার ডিম সংগ্রহ করার জন্য। তো আমি আমাদের পাশের এলাকা থেকে এক ভাইয়ের কাছ থেকে নিয়ে নিলাম বেশ কিছু ডিম। তো আমার সাথে ছিল আমার একটি ফ্রেন্ড। তো দেখেন ওর হাতে মোরগটা উঠাই দেওয়ার পরে কত বড় সাইজের এই মোরগটা, মাশাআল্লাহ অনেক বড় সাইজ এবং একদম অরিজিনাল টাইগার মুরগি। সেই জন্য আমি এই ডিমগুলো সংগ্রহ করলাম তার কাছ থেকে। আমরা ডিমগুলো নিয়ে নিছি, এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। যেহেতু আমাদের পাশের এলাকাতেই ছিল মুরগির ডিমগুলা, সেজন্য আমি এই যে সাইকেল নিয়ে চলে এসেছি। তো এবার চলে যাচ্ছি এবং বাসায় আসার পরে এই যে দেখেন আমি ডিমগুলা এবং একটি মার্কার নিয়ে নিছি। মার্কার দিয়ে ডিমগুলাতে একটু দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার রিজন হলো আমাদের বাসাতে কোনো ইনকিউবেটর নেই, তো সেই জন্য আমি প্রাকৃতিক ইনকিউবেটর অর্থাৎ দেশি মুরগির নিচে এই ডিমগুলা দিয়ে বাচ্চা উঠাবো। সেই জন্য আমি ডিমগুলাতে একটু চিহ্ন করে দিলাম যেন অন্য মুরগিতে এসে আবার ডিম পারলে আমি বুঝতে পারি, সেই জন্য আমি দাগ দিয়ে নিছি। তো এবার আমি চলে এসেছি আমার মুরগির ঘর এবং কবুতর ঘর এখানে। তো এখানে আমার তিনটা মুরগি এখন কুচে বসা আছে। তো বেশ সব মুরগির নিচে ডিম আছে। এখানে দেখেন আমি উপরে এরকম ছোট্ট ছোট্ট ঘর তৈরি করে দেওয়া আছে আমার মুরগিগুলোর জন্য। এখানে একটা মুরগির নিচে আমি অনেকগুলা ডিম দিয়ে বসাইছি, মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা। আর এই পাশে একটা মুরগি দেখেন গোল্ডেন কালারের, এই মুরগিটার নিচে আছে বাচ্চা এবং আবার আমি এই মুরগির নিচে আবার দিয়ে দিব ডিম। ওর নিচে বাচ্চা আছে, আবার আমি ডিম দিব। এটার পিছনে হয়তো বা আপনাদের একটা কোশ্চেন থাকতে পারে যে মাত্র বাচ্চা উঠাইলো, সেই মুরগি কি এখন আবার ডিমে তা দিবে কি না? তো অবশ্যই ডিমে তা দিবে। আমাদের এলাকার আশেপাশে একটা ভাইরাসজনিত কারণে যেই সকল দেশি মুরগিগুলা বাইরে ঘোরাফেরা করে সেই মুরগিগুলা খুব দ্রুত আক্রান্ত হয়। তো এই জন্য আমি মুরগিগুলাকে বাসাতেই রাখার জন্য আবার ডিমে কুচে বসে থাকে, সেই জন্য আবার ডিম দিয়ে দিলাম তার নিচে। এবং তার নিচ থেকে যেই বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো আমি উঠাই নিব আস্তে আস্তে, যেন সে ডিম থেকে উঠে না আসে।
তো ভিউয়ার্স, পরবর্তীতে আমরা কি ডিম থেকে বাচ্চা পাবো কি না এবং কতগুলা বাচ্চা পাবো এই আপডেটগুলা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথেই থাকতে হবে। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।